একদিন দুদিন নয়, ৬ সপ্তাহ ধরে প্রায় ৯৭ কোটি নিবন্ধিত ভোটারের দেশ, যা কিনা বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ হিসেবে পরিচিত এই ভারতের লোকসভা নির্বাচন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাগ্য নির্ধারণী এই নির্বাচনে ভোটের উত্তাপ ছাড়াও ছিল আবহাওয়ার উত্তাপ। ভোটের সময় কোথাও কোথাও তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হয়। বিহার ও উত্তরপ্রদেশে প্রায় ২ ডজন নির্বাচনী কর্মকর্তার মৃত্যু হয়েছে হিটস্ট্রোকে। এছাড়া ছিল বিজেপি নির্বাচনে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ, বিচ্ছিন্ন সংঘর্ষ আর অনিয়মের ঘটনা। শেষ ধাপের নির্বাচনের দিন ভোট গ্রহণ হয়েছে উত্তরপ্রদেশের বেনারসে। এই বেনারস থেকেই গেল ২ বছর ধরে বিপুল ব্যবধানে নির্বাচিত হয়ে আসছেন নরেন্দ্র মোদী। বেনারস সহ মোট ৭টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ৫৭টি সংসদীয় আসনে ভোট দিয়েছেন ১০ কোটির বেশি ভোটার।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
ਸਾਨੂੰ ਤੇ ਪਾਰਟੀ ਨਾਲ ਮਤਲਬ ਹੈ ਕੰਮ ਲੈਣੇ ਆ ਤੇ ਸਾਨੂੰ ਰਾਸ਼ਨ ਚਾਹੀਦਾ ਜੀ।
বয়স্কদের জন্য যারা কাজ করবে তাদেরকে আমরা ভোট দিব।
ਜੇ ਰਾਸ਼ਨ ਨਹੀਂ ਸਾਨੂੰ ਮਿਲਦਾ ਫਿਰ ਭਗਵੰਤ ਮਾਨ ਨੇ 2500 ਪੈਨਸ਼ਨ ਕਰਦੇ, ਅੱਜ ਤੱਕ 2500 ਪੈਨਸ਼ਨ ਕੀਤੀ ਆ?
যারা রেশন দেয় না, পেনশন বাড়ায় না, তাদের জয় দিয়ে আমরা কি করব? এবার মোদিকে বিদায় জানানোর সময় এসেছে।
ਨਹੀਂ ਨਾ ਕੀਤੀ। ਉਹਦੇ ਮਗਰ ਅਸੀਂ ਕਿਵੇਂ ਜਾਵਾਂਗੇ?
ভোটে কংগ্রেসই জিতবে।
ਇਹ ਗੱਲ ਹੈ, ਜੇ ਸਾਡੀ ਪੈਨਸ਼ਨ ਵਧਾਉਣੀ ਆ, ਅਸੀਂ ਉਹਦੇ ਬਾਰੇ ਗੱਲ ਕਰਨੀ ਆ।
Election ਬਾਰੇ 5 ਸਾਲ ਬਾਅਦ ਅਸੀਂ ਆ ਹੀ ਜਾਂਦੇ ਆ।
আমি প্রতিবারই ভোট দিতে আসি, তবে খারাপ লাগে ভোটে জয়ের পর আমাদের কথা আর কেউ মনে রাখে না।
ਅੰਮ੍ਰਿਤਪਾਲ ਵਾਸਤੇ।
নরেন্দ্র মোদী, অমিত শাহর বিজেপি ও কংগ্রেস সহ বিরোধীরা নিজেদের জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেছে। ভারতের রাজনৈতিক ইতিহাসে একমাত্র জওহরলাল নেহেরুই টানা তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। নরেন্দ্র মোদীও সেই রেকর্ডে ভাগ বসান কিনা এর জন্য অপেক্ষা করতে হবে আগামী ৪ জুন পর্যন্ত। জুনের মাঝামাঝিতে নতুন সরকার গঠন করবে বিজয়ীরা। Rakhi Jesmin, Channel 24।